আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক, একটা খবর দেখছিলাম টেলিভিশনের স্ক্রলে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় আশাব্যঞ্জক অগ্রগতি হয়নি, ফলে জুলাই মাসে জুলাই সনদ ঘোষণা নিয়ে শঙ্কা। এটি বলছেন অধ্যাপক আলী রিয়াজ, যিনি ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি। এই কমিশনের প্রধান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা। তাহলে কি দাঁড়ালো কি? এই যে ধারাবাহিকভাবে আলোচনা, আলোচনার ফলাফল কি? এখন তো মানে এটা চরম একটা হতাশার কথা। এক বছর হয়নি, মানে 5 তারিখে আসলে এক বছর হবে আগামী মাসে, তাহলে 11 মাস, জুলাই আগস্ট, 11 মাসের মধ্যে রাজনৈতিক দলগুলো এবং যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার শাসন অবসানের জন্য আন্দোলন সংগ্রাম করেছে, তাদের মধ্যে মৌলিক দাগে কিছু ঐক্য হবার কথা, তো সেটাও হচ্ছে না। আমি কিন্তু বরাবর একটা শঙ্কা প্রকাশ করেছি যে বড় ধরনের সংস্কার সম্ভব না। সম্ভব না এই কারণে, রাজনৈতিক দলগুলোকে যদি আগে সংস্কার করা না হয় তাহলে রাষ্ট্রীয় পর্যায়ে কিছু নীতিতে সংস্কার প্রস্তাব হবে, যদি হয়ও সেটা বাস্তবায়ন হবে, সেটা সম্ভব না। খেয়াল করেন, এরশাদ পতনের পর তিন জোটের যে রূপরেখা, সেই রূপরেখা কি যারা ক্ষমতায় এসেছিল পরবর্তীতে বিএনপি, আওয়ামী লীগ, তারা কি বাস্তবায়ন করেছে? করেনি। তারপরে দেখেন অনেক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হলো। শেখ হাসিনা কি করলো ক্ষমতায় এসে 2008-এ ক্ষমতায় এসে প্রথম কাজটা করলো ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাই বাতিল করে দিল। তারপর 2014, 18 এবং 24-এর নির্বাচন সবারই জানা। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে গোড়ায়। গোড়াটা কি, মানে কারা আপনি কাদেরকে আপনি দিচ্ছেন? আপনি লাঠিটা দিচ্ছেন কার হাতে? আপনি সৎ মানুষকে শাসন করার জন্য নাকি অসৎ মানুষকে? তো আমাদের তো আপনি তুলে দিচ্ছেন, এই যে একটা লম্বা একটা কমিশন করে বিশাল বিশাল প্রস্তাবনা তৈরি করছেন, করার পরে তারপরে কি হবে? নির্বাচন তো হবে শেষ পর্যন্ত। তা নির্বাচন হবার পর ওই যে জুলাই সনদ বলেন, এইটা বলেন, ওইটা বলেন, এটা তো এক ফুৎকারে উড়াই দেবে যারা যদি ভেতর থেকে আগে থেকে রাজনৈতিক দলগুলো যদি গণতান্ত্রিক না হয়, রাজনৈতিক দলগুলো যদি পরিশুদ্ধ না হয়, রাজনৈতিক দলগুলোর ভেতরে যেই এখন ক্ষমতা এবং নতজানু একটা ভূমিকা, যে দলের ভেতরে আভ্যন্তরীণ গণতান্ত্রিক কোনো চর্চা নেই, দলের প্রধানের যা বলবে সেটাই সঠিক, তার বাইরে বিপক্ষে মত দিতে পারবে না, দলের অভ্যন্তরে আলোচনা করতে পারবে না, দলের নীতি নিয়ে খোলামেলা আলোচনা হবে না। তার মানে দলগুলো যদি পরিবর্তিত না হয়, সেই দল সরকারে এসে পরিবর্তন করবে এটা মনে করার কোনো কারণ নেই। সেই কারণে আমি বারবার বলছিলাম, অন্তত নির্বাচনের ব্যাপারটা যেইটা শেখ হাসিনা কবর দিছিল, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, ওইটা পুনর্জীবিত করা, ওটার ব্যাপারে যেহেতু মোটা দাগে কোনো রাজনৈতিক দলগুলোর কোনো আপত্তি নেই। সুতরাং দেখেন, মানে শেখ হাসিনার পতন, এটার মূলটা কারণ কি? মূল কারণটা হচ্ছে নির্বাচন। সে নির্বাচনটা দিতে চায়নি, না দিতে চাওয়াতে, ভালো নির্বাচন না হতে জনগণ ভোট দিতে পারেনি, ভোট দিয়ে সরকার পরিবর্তন করতে পারেনি। তার মানে কি, মূল সমস্যাটা হচ্ছে নির্বাচন, মূল সমস্যা হচ্ছে ভোটে। তাহলে ওই একটা মোটা দাগের যে কাজটা সেটাই করা উচিত। আপনি অজস্র সংস্কার করতেছেন, পুলিশ, বিচার, আইন টাইন, এগুলো হবে না তো। এগুলো হবে না এই কারণে যে রাজনৈতিক দলগুলো তো রেডি না। তো রাজনৈতিক দলগুলো রেডি না, আপনি জোর করে মানে পিটা আপনি পারবেন? 1/11-এর সময় হয়েছে না, সংস্কারের ফুলঝুরি হয়েছে, আব্দুল জলিল একটা দেয়, তোফায়েল আহমেদ একটা দেয়, সুরঞ্জিত সেনগুপ্ত একটা দেয়, সব তো দিল তো, তো কি হলো? হয়েছে কিছু? কিচ্ছু হয়নি। তো এখনো তো সেই একই অবস্থা। 1/11-এ হয়নি, তার আগে এরশাদ পতনে হয়নি, বাংলাদেশের স্বাধীনতার পরেই হয়নি। যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের জন্ম হইল, 3-3.5 বছরের মাথায় বাকশাল আমরা উপহার পেলাম, একদলীয়। কোথায় গণতন্ত্র, কোথায় মানুষের অধিকার, কোথায় ভোট, কোথায় নির্বাচন, সব কিছু শেষ একদল। তারপর এই ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে ফলে রাজনৈতিক দল যারা, সেই রাজনৈতিক দলের মধ্যে যদি একটা মেরুকরণ না হয়, পরিবর্তন না হয়, তাহলে এই ধরনের সংস্কার দিয়ে লাভ নেই, এটা সময় ক্ষেপণ হবে। আজকে দেখেন অধ্যাপক আলী রিয়াজ বলছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় আশাব্যঞ্জক অগ্রগতি হয়নি, ফলে জুলাই সনদ নিয়ে শঙ্কা। জুলাই সনদ তো হবে না। জুলাই সনদে কি কি বলবেন আপনি? কি বলবেন? জুলাই সনদে একটা কথাই, একটা অঙ্গীকার থাকতে পারে যে বাংলাদেশে ভোট না হওয়ার কারণে যে ফ্যাসিবাদী শাসনের উদ্ভব ঘটছিল, আমরা এই ফ্যাসিবাদ শাসনটা অবসান করাবো এবং আর কখনো একদলীয় একতরফা নির্বাচন করব না, নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ। এই একটা অঙ্গীকার হইলে বাকিগুলি আস্তে আস্তে পরিবর্তন হবে। এটা হুট করে হবে না, এটা 5 বছর লাগতে পারে, 10 বছর লাগতে পারে, 50 বছরও লাগতে পারে। কিন্তু আপনি সবগুলায় একসাথে খাওয়াই দিয়ে ছেড়ে দিলেন আর একেবারে গণতন্ত্রের ফুলঝুরি হবে, ন।
এইটা আশা করা যায় না। যে আশা করা যায় না তা নিয়ে চেষ্টা করতে থাকেন, ওই শেষে ওইটাই হবে। ওই ডক্টর মোহাম্মদ ইউনূসও জাতির উদ্দেশ্যে ভাষণে বলবে যে আমি যেটা চেয়েছিলাম সেটা পারি নাই, আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি বিদায় নিচ্ছি। এছাড়া তার কিছু না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।